নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সকাল সকাল রওনা দিচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এখন ঘড়িতে ওই 7:30 মতন বাজছে। চলুন যাওয়া যাক।
আমরা সব তারাপীঠে যাচ্ছি, Shantiniketan বোলপুর তারাপীঠ।
বোলপুর।
এই যে আমি এখানে,
এই যে পিছন মিথুন, অঙ্কিতা পিছনে আছে।
ড্রাইভার এখানে আছে।
এই যে আমরা পানাগড় পৌঁছে গেছি। এখান থেকে আমরা হাই রোড ছেড়ে ভিতরে রাস্তা ধরে যাব বোলপুর।
এটা মুসলিমদের মেলা হয়।
কি মেলা?
দান বাবা মেলা মাজারে।
কি জায়গাটার নাম? গান বাবার মেলা, দারুণ এখানে গান বাবার।
দান বাবা।
চাদর।
এখানে সব চাদর চড়ায় বাবা।
তাই হচ্ছে দার্জিলিং রোড, ইলামবাজার, সিউড়ি, বোলপুর, মালদা, এনজিপি।
এটা দার্জিলিং রোডটা।
দেউলে তো আজকে লোক দেখার মতো নয়।
দেউলে কি আছে?
অজয় নদীর ধার।
দেউলে ফিস্ট।
ও,
অজয় পেরোবো তো, আমি অজয় পেরোবো।
রাস্তার দুপাশটা কি সুন্দর ঘন জঙ্গলে ঢাকা দেখুন। শীতকালে পুরো ফ্যামিলির সাথে এইরকম রোড ট্রিপে যেতে বেশ ভালোই লাগে। এখন আমরা অজয় নদীর ব্রিজে আসছি। এই ব্রিজটা ক্রস করলেই আমরা বীরভূম ঢুকে যাব। আমরা রাস্তাতেই একটা জায়গায় দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করতে। বাড়ির থেকে সব কিছুই নিয়ে এসেছিলাম, ব্রেড, ডিম সেদ্ধ, কিন্তু এই দোকানটাতে এত সুন্দর চপ ভাজা দেখে একটু চপ আর ঘুগনিও নিয়ে নিলাম।
এদের সাথে দেখা হয়েছে।
সকলের সাথে দেখা হয়েছে, সবাই শান্তিনিকেতনে যাচ্ছে আজকে ঘুরতে। বাহ, এই রাস্তাটাও কি সুন্দর দেখুন। ধীরে ধীরে যত শান্তিনিকেতনের দিকে এগোচ্ছি ততই যেন শান্তির পরিবেশের তৈরি হচ্ছে। মাসিরা বলছিল ওরা একবার দোলের সময় নাকি Shantiniketan এসেছিল। তখন এই যে জায়গাটা দেখছেন এই অবধি গাড়ি আসতে দিচ্ছিল, তারপর থেকে প্রায় 10 কিলোমিটার মতন রাস্তা ওদেরকে হাঁটতে হয়েছিল। এই যে চলে এসেছি আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল বোলপুর শান্তিনিকেতনে। চলো গেটেতে লাইন দিয়েছি, ভেতরে গিয়ে টিকিট কাটা।
হ্যাঁ, 30 টাকা টিকিট।
30 টাকা করে টিকিট, আর I card থাকলে 10 টাকা বললো, স্টুডেন্ট I card. এই যে সবাই মিলে এসেছি শান্তিনিকেতনে, এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। এরপর এই যে আমরা টিকিট পেয়ে গিয়েছি, চলুন এবার ভিতরে যাওয়া যাক। বাহ, ঢোকার সাথে সাথেই দেখছি গেটের দুপাশে দুটো ঘোড়া চালক পাহারা দিচ্ছে, আর পুরো জায়গাটা ঝুড়ি আর বাঁশ দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করা আছে দেখুন। এখানটাতে আবার পুরুলিয়া ছৌ নাচের মুখোশ আর বিষ্ণুপুরের ঘোড়া।
এটা মনে হয় কোনো রেস্টুরেন্টের মতন, বুঝলে?
মনে হচ্ছে।
ভেতরে খাবার দাবারের ব্যবস্থা আছে, নাম দিয়েছে খাওয়া দাওয়া।
হুম
বাহ, কি সুন্দর মাটির, হাতে আবার একটা ঝুড়ি।
হুম, গামছা দিয়ে প্যান্ডেল,
হ্যাঁ, বাহ
এটা বেড়াটা গামছা দিয়ে তৈরি,
বাহ, বাঁশ আর গামছা। এই দেখো, এর মধ্যে হাত পাকা দিয়ে তৈরি করা আছে।
কাঠের টুকরো গোল গোল করে।
হ্যাঁ, গাছের কাঠের টুকরো আর হাত পাখা। বাহ, দেখো সব মাটির পুতুল।
হুম, তুই দাঁড়া আমাকে
দেখো মুখোশটা কি সুন্দর।
হুম।
এটা একটা স্টেজ মনে হয় জানো, এটা কি সুন্দর করে ডেকোরেট করেছে দেখো।
হ্যাঁ, লাইট লাগানো ব্যবস্থা।
আগেকার দিনের বাড়িতে এরকম একটা করে করে থাকতো, যার মধ্যে ধান রাখা হতো। আমার মনে হচ্ছে এটাকেই ধানের মড়াইয়ের অবয়বই বানানো হয়েছে। এই যে এখানে সব স্মৃতিসৌধ বানানো রয়েছে,
হুম। বিরসা মুন্ডা,
নিচে নিচে নাম লেখা আছে। সব থেকে উঁচুটা হচ্ছে বিরসা মুন্ডা, তার পাশে ওই যে তিনকা মাঝি।
সিধু কানু, কি সুন্দর ফুল ফুটেছে আশেপাশে।
কই কোথায় দেখো, বাহ, এই গাছের পাতাগুলো দেখো কি সুন্দর, কি সুন্দর গোটাটা সবুজ হয়ে রয়েছে।
এগুলো পদ্ম ফুল।
হ্যাঁ, পদ্ম ফুটেছে তো। এই যে স্মৃতিসৌধ, তার পাশে এরকম একটা ছোট্ট মতন বানানো রয়েছে। এখানে দেখুন কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এখনো ছোট ছোট রয়েছে, এগুলো ফুটবে জানো তো পুরোটা, কিন্তু খুব ভালো লাগে দেখলে।
হুম,
যখন পুরো সব পদ্ম ফুলগুলো ফুটে যাবে তখন দারুণ লাগবে।
ভালো লাগে তখন। ওদিকে কি সুন্দর সুন্দর স্ট্যাচু বানানো আছে, চলো দেখি।
চলো,
ও মারা,
সবাই আসছে, অঙ্কিতা, সানিদা, মামনি, মাসি। বাবা কোথায় গেল? ওই তো বাবাও আসছে পিছনে।
পদ্ম ফুল ফুটেছে।
আরে এগুলো পদ্ম ফুল না, এগুলো শালুক ফুল।
ও, আমি তো তখন থেকে পদ্ম ফুলই ভাবছি।
না না, পদ্ম না, পদ্ম ফুলের অনেক বড় ইয়ে হয়, এটা শালুক।
পাতাটা পদ্মর মতন নয়?
পদ্ম মনে হচ্ছে, পাতাটা পদ্ম লাগছে।
পদ্ম নয়, শালুক।
পাতাগুলো পদ্ম নয়?
আচ্ছা আপনারা বন্ধুরা বলে দেবেন তো এটা পদ্ম না শালুক? কে ঠিক, আমি না আমার মিতুন?
আমি তো আরোই গাছ চিনি না, তুমি তো বেশি ভালো গাছ চেনো।
এটা শালুক।
পদ্ম, হ্যাঁ ছোট ছোট পদ্ম।
শালুকও জলের মধ্যেই হয়, শালুক ডাঙায় হয় না।
হ্যাঁ, শালুক ফুলও জলের মধ্যেই হয়।
আরে এই শালুক পাতাটা অন্যরকম।
ঠিক আছে, হতেই পারে, আমি জানি না।
যাকগে, আমাদের মনের মধ্যে সংশয়।
হ্যাঁ, যদি কেউ এই ভিডিওটা দেখেন কোনো বন্ধু, সঠিকটা বলে দেবেন।
হ্যাঁ,
এই দেখ আমার হাতে,
মাসি যেখানে আঙুলটা দিচ্ছে, মাসি যেখানে আঙুলটা
আমিও দেখতে পাচ্ছি না।
আমার হাতে সোজাসুজি দেখ, এই দেখ।
দিচ্ছে।
ও, এই যে এই যে এই যে এই যে পেয়েছি পেয়েছি, এই যে মুখটা আছে দেখো, এই তো নড়ছে।
না এটা মাগুর।
শোল শোল শোল।
আবার মাছ নিয়েও সংশয় হচ্ছে।
তো দেখি কত সুন্দর করে দেখ।
ছোট্ট করে একটুখানি বাঁশবাগান বানানো রয়েছে।
এই বাঁশটা কিন্তু অন্য বাঁশ, আমাদের বাড়ির দেশের মতো বাঁশ না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাঁজ কাটা কাটা, হ্যাঁ।
ছোট ছোট গিট দেখছিস?
দেখো গণেশের স্ট্যাচুটা কি সুন্দর,
গণপতি কি সুন্দর শুয়ে আছেন।
পাথরের।
হ্যাঁ হ্যাঁ, পাথর।
হুম,
এগুলো সব পাথরের মধ্যেই আছে।
বাহ।
এখানে সব বাদ্যযন্ত্র।
হ্যাঁ, এক একজন এক একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন।
হ্যাঁ,
এই যে শাঁখ, এটা তো বীণা।
এটা বীণা নয়, রাজ।
এসরাজ। ও,
দুজন দাঁড়িয়ে যাবে। জলের বোতলটা কাছে
সব ধরনের বাদ্যযন্ত্র সবার হাতে।
ওদের মাঝিতে নাচ হচ্ছে, চল।
দেখো মামনি, মাদল বাজিয়ে সাঁওতালি নাচ।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
মাঝখানে মনে হয় ওনাদের ঠাকুর বসানো রয়েছে, আর চারপাশে সাঁওতালি নাচ।
চল আমরা উপাসটা ঘুরে আসি, আমরা কিন্তু দেরি করে ফেলছি খুব।
চলো চলো এখনো।
ওরাও একটা হয়
হ্যাঁ,
ওই হাতি সাজ ঘোড়া সাজ হতো না, ওই ধরনেরই একটা বানানো রয়েছে।
অশোক বাটিকা।
অশোক বটিকা।
এটা অশোক বন, তার মানে ওই দেখো ভিতরে চলো, সেই জন্য ওই বনটার নাম হচ্ছে অশোক বটিকা।
কোনটার নাম অশোক বটিকা।
ওইগুলো অশোক ফুলের গাছ না?
এই অশোক ষষ্ঠী আমাদের একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন এই অশোক ষষ্ঠীটা উপোস করি, অশোক ফুলের 6টা কুঁড়ি কলার সাথে গিলে আমাদের পুজোর পর খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওইটা সীতা অশোক কাননে বসে রাবণের যখন ধরে নিয়ে গেছিল, অশোক কাননে বসে সীতা অশোক ষষ্ঠী পালন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অশোক ফুলের কুঁড়িটা খেলে আর অশোক ষষ্ঠী করলে তার জীবনে শোক লাগে না।
ও,
ভাদু না।
ও মা, কি সুন্দর হাঁসগুলো দেখো পারাপার করছে, পুকুর পার হচ্ছে। সাদা হাঁস আছে তিনটে। বাহ, চলো। নিকোবর।
আন্দামানে কেমন জল থাকে উপরে ঘর, সেটা
তো যা যাবে।
ও হ্যাঁ, এই তো দেখো ত্রিপুরা,
বাইরে থেকে ঘুরিয়ে এনে ঘরগুলো, বুঝলি?
এটা মণিপুর। হ্যাঁ, মানে 9টা স্টেটে এখানে যে সমস্ত কালচারাল প্রোগ্রাম যা কিছু হয় সেগুলো এখানে তৈরি করা রয়েছে।
এটা নয়।
গাছ দিয়ে তৈরি পাখি, এই তো এইদিকে দুটো পাখি আছে, এইদিকে ময়ূরের মতন, মানে এই গাছটা দিয়ে তৈরি। বাহ,
সিকিম তোমার দিদির জায়গা, যাবে নাকি?
আর এই জায়গাটা হচ্ছে উড়িষ্যা। কয়েকদিন আগেই আমরা এখান থেকে ঘুরে এলাম, তাই এখানকার যে চিত্রগুলো আঁকা রয়েছে সেগুলোর সাথে আমরা অনেকটাই পরিচিত।
জয় বাবা জগন্নাথ।
এখানে আবার পালকি, পালকিতে করে বউ নিয়ে যাচ্ছে। এটাই বাংলা, বুঝলে? এবার বাংলায় ঢুকছি। শুরুতে ঢুকেই তুলসী মৎস্য। এই যে মা অন্নপূর্ণা, দুর্গাপুজো বাংলার শাঁখ, শাঁখের উপরে কি সুন্দর বানানো রয়েছে। বাহ,
বল।
হয়ে গিয়েছে ভেতরটা দেখা, খুব সুন্দর ছিল ভেতরটা। এখন আমরা বেরিয়ে পড়ছি, এরপরে আমরা ওই দিকের মেলাটাতে যাবো, বলো?
হুম।
এই যে আমরা এখন বিশ্বভারতীর মেলাতে যাচ্ছি,
চলো,
Poush mela.
কারু পৌষ মাস, কারু না বললাম না,
এমন দিনেই এলাম দেখুন না, বিশ্বভারতী ইউনিভার্সিটি, বিশ্বভারতী মিউজিয়াম সব কিছুই বন্ধ। অনেকে বলছেন যে আজকে বুধবার বলে বন্ধ, আবার অনেকে বলছেন পৌষ মেলার সময় নাকি বন্ধ থাকে। আপনারা জানলে আমাকে একটু কমেন্টে জানাবেন কেন সব কিছু বন্ধ এখানকার।
নাট্যঘর হচ্ছে, নাট্যঘর, নাচও শেখানো হচ্ছে, নাচ করছেও।
বন্ধ, সব ভবনগুলোই বন্ধ।
ভেতরগুলো ঢুকতে পারলে ভালো হতো, আবার না হয় পরে আসবো।
হুম
বাহ, এখানে কি সুন্দর ডালিয়া চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটে আছে দেখুন, দূর থেকে লাগছেও অসাধারণ।
পুরো জায়গাটা সুন্দর করে এনারা সংরক্ষণও করেছেন। এই যে মাটির ইট দিয়ে বাঁধিয়ে রেখেছেন গোড়াটা, এখানে ভালো করে বসাও যাবে।
হুম হুম হ্যাঁ,
এই যে আমরা মেলায় ঢুকছি, চলে এসেছি। অনেকটা রাস্তা হাঁটতে হলো। শান্তিনিকেতনে সেন্ট্রাল লাইব্রেরি,
Poush mela प्लास्टिक निषेध क्षेत्र है, जहाँ पर कृपया
নিকেতনের বিখ্যাত ব্যাগ, এই যে এই ধরনের প্রিন্টটা,
তোমার জন্য একটা ব্যাগ,
বাহ, ফাইলের ব্যাগ এগুলো।
তোমার একটা লাগবে ফাইলে ব্যাগ।
এই যে পালি, সেই সিঁদুর পরানো, হ্যাঁ হ্যাঁ, কাঠের ট্রে এখানে, এগুলো সার্ভিং ট্রে কাঠের। আর এখানে কাঠের টুল, টেবিল,
দেখ, চিনি ছাড়া খেজুর গুড়ের ঘি।
কি সুন্দর আঁকা রয়েছে টেবিলগুলোর ওপর দেখো।
এগুলো ছোট টি টেবিলের মতো,
হ্যাঁ, নেবে নাকি একটা বলো? কিন্তু এটা পুরো বেতের তো নয়, ও নিচের দিকটা যে কাঠের, ওই তুমি যেগুলো দেখছো সেগুলোর।
আরামকে তারা
হ্যাঁ,
বসে আরাম হবে।
এখানে জিলিপি, মালপোয়া, গুড়কাঠি।
মেলার মধ্যে দেখছি খুব সুন্দর স্টেজের উপরে বাউল গান হচ্ছে।
বাহ, এখানে দেখুন ন্যাশনাল জুট বোর্ডের থেকে একটা পুরো জায়গাই বসেছে, যেখানে অনেক ধরনের জুটের জিনিসপত্র রয়েছে। চলুন একবার ভেতরটা থেকে ঘুরে আসি। আসলে পুরো পৌষ মেলাটা এতটাই বড় যে আজকে সবটা ঘুরতে পারবো বলে মনে হচ্ছে না, তাও বাইরের থেকে যেই জায়গাগুলো চোখ আকর্ষণ করছে আমরা সেইগুলোতেই ঘুরে আসছি। বাহ, এই দোকানটাতে দেখুন কি সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে।
দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট পুতুল।
গাছে সময় কি ভালো। এইগুলো কি চশমা রাখার ব্যাগ নাকি?
না না, এগুলো pencil box, lipstick, যে যেরকম রাখবে আর কি।
pencil box. হ্যাঁ, এটা তুমি বাবাকে গিফট করো, বাবা সব জায়গায় জল নিয়ে
হ্যাঁ সুন্দর হবে। বাবার জন্য নেবো। হ্যাঁ
বাবাকে এটা কিনে দেবো নাকি? রোদে ঘুরছে।
হ্যাঁ দিতে পারো। ভালো তো এগুলো দেখতে ভালো লাগছে বলো কাঠে। হ্যাঁ কুরুশের কাজ, সুতোর কাজ।
120 অনেক বেশি হচ্ছে ভাই, একটু কম কর।
হাতের কাজ দিদি ভাই, দেখতে হবে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, আমি করতে জানি।
এটা সুতোর যে দামটা নয়, এটা শুধু হাতের দাম, যে কাজটা যে বানিয়েছে।
আর সে আমি জানি, আমি কুরুশের সোয়েটার করেছি সব।
আসবে না, এই আসবে না, এই আসবে না। কেউ আসবেন না বোলপুরে, 5 কিলোমিটার ধরে লাইন।
তারপর 5 কিলোমিটার হাঁটা।
হ্যাঁ
আসলে অনেকক্ষণ লাইন দিতে হয়েছে তো সেই জন্যেই ওরা এরকম বলছে। Shantiniketan একটা খুব সুন্দর জায়গা, অবশ্যই আসবেন এখানে। আমরা পৌষ মেলাতে ঘুরে নিয়েছি, এবার এখান থেকে যাচ্ছি সোনাঝুরির হাটে।
রাজা, আমার মনে হচ্ছে আবার না হাঁটায়।
হাঁটাবেই, এত গাড়ি ঢোকাচ্ছে মানে।
সোনাঝুরির হাটটা যেখানে বসে তার চারপাশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অসংখ্য শাল, সেগুন, সোনাঝুরির গাছ দিয়ে ভর্তি। সোনাঝুরি কথার অর্থ হলো সোনার ফোঁটা। আর এই শীতকালের সময়ই গাছের হলুদ হলুদ ফুলগুলো ঝরে যায় আর গোটা অঞ্চলটা সোনার মতন ছেয়ে যায় হলুদ ফুলে। তার উপরেই লাল মাটিতে চাটাই বিছিয়ে হাট বসত, সেই থেকেই এই মেলাটার নাম হয়েছে সোনাঝুরির হাট। অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমাদের খুব খিদেই পেয়ে গিয়েছিল, সেই জন্য প্রথমেই আমরা দাঁড়িয়ে পড়েছি একটা ফুচকার দোকানে।
আমাকে দেবে ব্যাগটা? দাও। না না হবে না, দাও না। মনি যটা পারবে খাও, দেখি কে বেশি খেতে পারে। ও তো আগেই বলে দিয়েছে বেশি খাবো না।
ক্যামেরাম্যান ফোকাস করো।
এই তো ফুচকা পেয়ে গেছে সবাই।
এই ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল।
নাও মামনি, নাও।
বড়দির একটা
বড়দির নাও একটা, ছোটদিরও নাও, তোমারও নাও। এইটা কার? রাজার জন্য? বাবার জন্য দেখতে পারো একটা, কিন্তু 44 সাইজ। এই সাইজটা কত বড় হবে? 46টা?
বাবার বাবার বড় হবে।
হ্যাঁ, তাহলে একটা রকম নিতে পারি।
লেখা লেখা ডিজাইন কই
ওরকম পড়বে? হ্যাঁ বলছে, কিন্তু এটা হবে কি ওর?
আয় পরে দেখ, পরে দেখ না। জামা
কাঁধে হলে হয়ে যাবে।
আর ঢিলা হবে না তো? আর ওইটা দেখো
এই যে এই জামাটা, এটা মামনি আমাকে Sonajhuri haat থেকে কিনে দিয়েছে।
লাগছে।
লালটা, তোর লালটা পছন্দ কি?
হুম, হ্যাঁ।
Sonajhuri haat থেকে ভালো করে কেনাকাটি করা হয়ে গিয়েছে। এবার আমরা যাচ্ছি পাশেই Kankalitala র মন্দিরে। ঘড়িতে এখন 4টে মতন বাজছে। Sonajhuri haat থেকে কেনাকাটা করতে গিয়ে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে ওখানকার খাবার দোকানগুলোতে দেখলাম অনেক দূর অবধি লাইন। আর এখনও অবধি আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়াও হয়নি। রাস্তাতেও তেমন কোনো হোটেল পেলাম না জানেন। কিন্তু এখানে দেখছি আদি ভোগ মন্দির বলে একটা জায়গা রয়েছে, এখানে হয়তো ঠাকুরের ভোগ পাওয়া যায়। দাঁড়ান, এখানে একবার গিয়ে জিজ্ঞাসা করে আসি ভোগের কোনো টিকিট পাওয়া যায় নাকি।
Kankalitala এসেছি, কালী মন্দিরে। এখানে ওই Shantiniketan এর পরেই এটা পড়ে। এখানে আমরা এসে এখন 4টে বাজছে, ভোগ পেয়ে গেছি। ভাত, ডাল, একটু পোলাও দিয়েছিল, ওটাই প্রধান ভোগ, আর তার সাথেই বাঁধাকপির তরকারি।
তারপরেও ছিল জানেন আলু পোস্ত, চাটনি, পায়েস, পাঁপড়, অনেক কিছু।
হোটেলে খাবে না, শরীর খারাপ করবে।
তার থেকে Kankalitala য় এসে মায়ের ভোগ খেয়ে যাবেন।
দেখে এলি?
ঘড়িতে এখন 4:30।
জয় মা কঙ্কালী লেখাই আছে। চলে এসেছি Kankalitala র মন্দিরে। এটা একটা শক্তিপীঠেরই অংশ, মানে Satipith. এখানে সতীর কোনো অংশ পড়েছিল, কোন অংশ ঠিক জানি না, জানো তো, জানতে হবে। এই ওপরেই লেখা আছে, এগুলোকেই দেখতে হবে, বুঝলে।
Kankalitala র থেকে আমাদের ঘোরা হয়ে গেছে, এই দুজনেই লাল লাল টিপ পরে রয়েছি। এরপরের গন্তব্যস্থল তারাপীঠ। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।